শহরের মেয়ে প্রমি বাবার সঙ্গে গ্রামে বেড়াতে আসে। তার বাবা একজন উদ্ভিদ বিজ্ঞানী, যিনি বিশ্বাস করেন গাছেদের একটি গোপন পৃথিবী আছে, যেখানে তারা নিজেরা কথা বলে, চলে, যুদ্ধও করে। এক ঝড়ের রাতে যখন পাতার নাচ, বাতাসের গুঞ্জন আর বৃষ্টির শব্দও একসঙ্গে মিশে যায়, তখন হঠাৎই প্রমির চোখের সামনে এক আশ্চর্য ঘটনা ঘটে। এক পাখির পাখায় চড়ে একটি ছোট্ট জ্যোতির্ময় রানী আকাশ থেকে পড়ে যায়। রানী একটি জাদু পাতা প্রমির হাতে দিয়ে বলে, এই পাতাটি শুধুই তোমার জন্য। আমাদের পৃথিবী এখন বিপদের মুখে। পাতাটি ছোঁয়া মাত্রই প্রমি ছোট হয়ে যায়, একটা পাতার মতো ছোট। সে পৌঁছে যায় পাতার রাজ্যে। এই পাতার রাজ্য এক জাদুকরী বন। এখানে গাছেরা কথা বলে, পাতা সৈন্যরা পাহারা দেয়, ফুলেরা গান গায়। এখানে শাসন করে রানী মীরালতা। কিন্তু রাজ্যে হানা দিয়েছে এক অন্ধকার শক্তি, ছায়ানাথ, যে মর্চে আর পচন দিয়ে পুরো বন ধ্বংস করে দিতে চায়। প্রমিকে সাহায্য করে এক তরুণ সাহসী যোদ্ধা, নাম ইমন। সে পাতার সৈন্যদলের একজন বীর। তারা একসাথে রওনা দেয় রানীর শেষ ইচ্ছা পূরণ করতে, একটা গোপন বৃক্ষবীজকে নিরাপদ জায়গায় পৌঁছে দিতে, যাতে বন আবার জীবন্ত হয়ে উঠতে পারে। তাদের পথে পড়ে ভয়ঙ্কর কীট বাহিনী, পচা ডোবার কাঁকড়া জাতি দানব আর ছায়ানাথের ভয়ঙ্কর কালো ঝড়। তারা পাহাড় পেরোয়, গুহার ভিতর ঢোকে, রূপালী জলের নিচে ডুবে যায়। ছায়ানাথ এসে পড়ে তাদের সামনে। শুরু হয় ভয়াবহ যুদ্ধ। গাছেরা জেগে ওঠে, পাতারা বর্ষা হাতে এগিয়ে আসে। ছায়ানাথ রানীর জাদুপাতা ছিনিয়ে নিতে চায়। ঠিক তখনই প্রমি বুঝে ফেলে, এই পাতায় তার হৃদয় আর ভালোবাসা লুকিয়ে আছে। সে নিজের সাহস দিয়ে জ্যোতির্ময় করে তোলে। আলো ছড়িয়ে পড়ে বন জুড়ে। ছায়ানাথ ধ্বংস হয়। গোটা পাতার রাজ্য আবার জীবন্ত হয়ে ওঠে। রানীর আত্মা গাছের ফুল হয়ে ফোটে। ইমন আর পাতার সৈন্যরা প্রমিকে সালাম জানায়। রানীর গলায় ভেসে আসে, তুমি আমাদের রক্ষক, তুমি আমাদের গল্পের নায়িকা। প্রমি আবার বড় হয়ে ফিরে আসে নিজের জগতে। কিন্তু সে জানে গাছের পাতায় লুকিয়ে আছে এক গোপন রাজ্য, যেখানে সে একদিন আবার ফিরবে।
আরও এমন নতুন নতুন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর আমাদের ফেসবুক পেজ আর টিকটকে ফলো দিয়ে রাখো।